আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আমরা এখন রুগী, তো তাই যেহেতু আসলে শুদ্ধ ভাষায় মানে কি নাই, তো আমরা ওনার কাছ থেকে আমরা আঞ্চলিক ভাষা থেকে শুনবো ওনার কথাগুলা। ভাই, বাড়ি হইল কোন জায়গাত?
ভোলাগঞ্জ।
ভোলাগঞ্জ। তো আপনি চিকিৎসার জন্য আমাদের এখানে আসছিলেন নাকি?
জি।
কতদিন পূর্বে চিকিৎসার জন্য আসছিলেন?
জি, পনেরো দিন হইব।
পনেরো দিন আগে আইসুন না এটা?
জি হয়।
আচ্ছা, কিতা সমস্যা আছিল আপনার? খুব কোছেন আমরা।
সমস্যা আমার ওরিস বেমার আছিল, গ্যাস।
গ্যাস মানে পায়খানা রাস্তা মাংস বেড়ে গেছে, এই সমস্যা আপনার কতদিন থেকে?
জি। জি জি। জি, চার বছর হইব, চার পাঁচ বছর হইব। আমি অনেক ডাক হোমিও ওষুধ খাইছি, কবিরাজ দেখাইছি, খামে আইছে না। আপনার কাছে আইয়া, জি, আপনার কাছে আইয়া আমার ওই যে মানে যে আমার আর একজনে দিছে, আমরা বুলাগঞ্জের আরেকজন শহীদ শহীদ ভাই, তাইনও বলছেন যে ইনো ভালো হয়েছে, তাইনোর ও সমস্যা ও সমস্যা আছিল।
কোনো কামাইছে না? আচ্ছা আচ্ছা, আমরা এখানে লোকেশন কিলা পাইলা? তাই না ভালো হয়েছেন, তাই চিকিৎসা নিছেন, আর তাই না সুস্থ আছেন। আচ্ছা আচ্ছা, এখন হ্যাঁ,
জি, পরে তাইনও হচ্ছেন নাম্বার লইয়া আপনার কাছে যোগাযোগ করিয়া ও আইছি।
এখন যে আপনি চিকিৎসা নিলাই পনেরো দিন হইল, এখন কিন্তু আপনার যে মাংসটা আগে লাগতো আতো, এখন এটা লাগেনি, এখন এটা হয়ে গেছে,
জি না, এটা দেখা যান না।
মানে বাড়িয়ে যাচ্ছে।
জি হয়।
প্রথম তো আমরা বাহরে আনছি ড্রেসিংয়ের মাধ্যমে, এখন আপনার আগের কোনো সমস্যা এগুলো আসেনি এখন?
জি হয়। জি হয়। জি না।
হ্যাঁ, আপনার এই যে মাংস বার হইতো লগে কি তা কত সমস্যা,
জি না। লগে পায়খানা শক্ত হইতো, রক্ত যাইতো, ক্লিয়ার হইতো না পায়খানা, অনেক অনেক সমস্যা আছিল, বেদনা হতো।
পায়খানা খেলে হইতো না, বেদনা করতো নি? আচ্ছা আচ্ছা, এখন এই বেদনাগুলো নাই, বেদনা আসেনি, এই যে শক্ত এই প্রবলেমগুলো এখন নাই, আপনার মাংস এখন লাগে না তো, মানে এখন আপনি সুস্থ আছেন।
দেখতে জি। জি না। না। জি না। জি হয়।
অপারেশন ছাড়া যে ভালো হয়েছে, আপনার কাছে কেমন লাগে এখন?
জি, আমার কাছে খুব ভালো লাগে।
খোলা তো প্রথমে বয়ে বয়ে আছেন মনের মধ্যে, ভালো
পয়লা বয় আছিল যে কি আমি কোনো অনেক দু তিনজনের কাছে গিয়া আমি ইয়ে বালা হইতাম পারলাম না। পরে আপনার কাছে আইছি, যে বালা একটা ইয়ো ফিল আমি ইয়ে করলাম, আমার কাছে বালা লাগে।
ভালো লাগে, খুশি আছেন আপনি?
জি জি হয়, আলহামদুলিল্লাহ।
আপনি ভোলাগঞ্জ থেকে আইসুন এত কষ্ট করি, আপনার আওয়াটা সার্থক হয়েছে নি?
জি হয়।
হ্যাঁ, যাই হোক, আমরা আশাবাদী তো ভাই যেহেতু সুস্থ হয়েছে, আমরা আশাবাদী প্রতিনিয়ত রোগীরা সুস্থ হইব।
জি হয়।
আমার যদি আপনার কাছে কেউ জানতে চায় যে অপারেশন এই রোগের লাগে আমি অপারেশন করতাম চাই, আপনি কিতা কইবা?
আমি ওই অপারেশন লাগতো না, আপনার কাছে আমার লাগে।
তাই নাকি?
জি হয়।
হ্যাঁ স্যার নি, কারণ হইলে আপনি খুশি আছেন চিকিৎসা করা বাদে।
জি হয়।
আচ্ছা যাই হোক, আপনি এমনি আর কোনো জায়গাতে গেছিলেন যে অপারেশন লাগি গেছিলেন আর গেছেন না?
জি না, এমনি কবিরাজি করাইছি, ও হোমিও ওষুধ খাইছি।
হোমিও ওষুধ খাইছে, খাইয়া কমছে। এই রোগটা আপনার কতদিন ধরে আছেন?
জি না, কমছে না, চার পাঁচ বছর হইব।
চারি পাঁচ বছর হয়ে গেছে।
জি হয়।
দেখ তাহলে এখন আপনি সুস্থ আছেন, ভালো আছেন।
জি হয়। জি হয়।
আচ্ছা, চিকিৎসার বাদে তো আপনি গেছেন কি বাড়িতে, দুই ভোলাগঞ্জ যেতে কত সময় লাগে?
জি হয়। জি, এক ঘন্টা।
এক ঘন্টা। আপনার কোনো অসুবিধা হয়েছে নি যাইতে?
জি না।
আবার যে আইসুন আবার কোনো অসুবিধা হয়েছে নি?
জি না।
মানে সুস্থ আসলে আপনি?
জি হয়।
এই কয়েকদিন আপনি কাজ চিকিৎসা করার বাদে আপনি কাজ কাম করতে পারছেন
স্বাভাবিকভাবে সুস্থ আসলাম। কাজ কাম একটু করছি।
স্বাভাবিক, কোনো রেস্টের প্রয়োজন নাই?
জি হয়, স্বাভাবিকভাবে। জি না।
আচ্ছা, যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই যে ভাই আপনার কাছ থেকে শুনলাম যে আসলে চিকিৎসা করা বাদে কোনো রেস্টের প্রয়োজন নাই, রোগীরা সবসময় স্বাভাবিক থাকে, মানে সবাই কিন্তু স্বাভাবিক সুস্থতা থাকেন। তো যাই হোক, আমরা আশাবাদী প্রতিদিন রোগীরা সুস্থ হচ্ছেন, উনি একদম সুস্থ হয়ে যাবেন, উনি প্রায় সুস্থই। তো আজকে আজকে চেক আপের জন্য যে ওনার কোনো অসুবিধা আছে কি না আমরা দেখলাম, আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছেন। তো যাই হোক, সবার জন্য আমরা দোয়া প্রার্থী যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।